এসএসসি 2025 তোমরা যারা board challenge করেছো, তো তোমাদের রেজাল্ট কবে দিবে অনেকে জানতে চেয়েছো, তাই ভিডিওটা করা। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা কলেজে নতুন করে ভর্তি হতে হবে, তো কলেজে ভর্তি নিয়ম কানুনগুলো আমরা আলোচনা করবো এই চ্যানেলে, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখন আমরা মূল ভিডিওটা শুরু করি। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে হচ্ছে তোমাদের board challenge যে নোটিশ দিয়েছে board challenge, তাদের তারিখ শেষ হবে 17ই জুলাই পর্যন্ত আবেদন করতে পারবে তোমরা। তো 17 জুলাই পরে আবেদন শেষ হয়ে যাবে, আর আবেদন করা যাবে না। তো এই ফলাফলটা দিতে পারে এক মাসের মধ্যে দেয়, হ্যাঁ মূলত এক মাসের মধ্যে দিয়ে দেয়। তো যেহেতু তোমাদের ফলাফল 11 তারিখ দিয়েছে, তো আগামী মাসের 11 তারিখের মধ্যে তোমরা ফলাফলটা পেয়ে যাবা। আগামী এক মাসের মধ্যে ফলাফলটা পেয়ে যেতে পারো তোমরা। এখন অনেকে কম, অনেক বছর বেশি করে, অনেক বছর আবার কম করে board challenge. তো এবার যদি বেশি করে থাকে board challenge তাহলে এক মাস লাগতে পারে, আর নয় এক মাস লাগবে না। যদি কম হয়ে থাকে তাহলে 20, 25, 15 দিনের মধ্যেও দিয়ে দেয় অনেক সময়। তো board challenge যারা করেছো তাদের ফেল থেকে অনেক সময় পাশও আসতে পারে। তো পর থেকে একটু দোয়া করবা যেন তোমরা যারা ফেল করেছো বা 2-1 নম্বরের জন্য প্লাস পাওনি, নামাজ পড়ে দোয়া করবা, তাহলে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়ে যেতে পারে। হ্যাঁ, যদি তাদের খাতায় গণনা কোনো ভুল হয়ে থাকে, কেমন? তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমরা পেয়ে যাবা। তো যারা আবেদন করনি এখনও আবেদন করে নিবা, মানে যারা ফেল করেছো, যে বিষয়ে ফেল করেছো ওই বিষয়ে আবেদন করবা, বা 2-1 নম্বর যে বিষয় কম পেয়েছো ওই বিষয়ে আবেদন করবা। যদি খাতায় গণনা কোনো ভুল হয়ে থাকে তাহলে 1-2 নম্বর তোমরা পেলে তখন পয়েন্ট বেড়ে যাবে, প্লাস তোমরা পেতে পারবে তখন, কেমন? তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। পরবর্তী আপডেট নিউজগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।